করছিলাম, পর থেকে আমাদের দেয় না।
এই তো ফুপু, এটা মেয়ে কোন নদীতে আছে আমার কাছে।
হ্যাঁ বলেন বলেন,
আমার বাবাকে আসতে দাও।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আমার ছেলে
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা, নাম আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলিনি।
আপনার বাড়ি কোথায়?
সমস্যা নেই।
আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
আপনি আপনার নাম কি?
আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ শেখ।
আব্দুল
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
আব্দুল্লাহ শেখ।
বিদায় জানাইতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি, ওনাকে।
কাকে বিয়ে করছিলেন? ওনার নাম কি?
রন্টু আলম,
আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি?
রন্টু আলম।
অন্তু আলম।
উনি উনি কি আপনার ফুফা হয়?
কতদিন আগে বিয়ে করছেন?
দশ বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে কর হ্যাঁ, দশ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, দশ বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও
তাহলে ফুপু কয় বছর আগে বিয়ে করছে? এবার জিজ্ঞেস করেন তো, ফুপু কত
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আমরা সংসারও করছি, ঠিক আছে।
বছর আগে বিয়ে করছে? মেয়ে যদি পনেরো বছর বিয়ে করে,
হ্যাঁ।
চার বছর সংসার করছি, ছেলেটা শোনা।
দশ বছর বিয়ে করে, তাহলে
তা আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
হ্যাঁ
ওনার আব্বুকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বড় রাজি হয় নাই।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের কুকুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
হ্যাঁ এই হ্যাঁ
আমার সংসার আমার ফুপুরা ভাঙছে।
কিভাবে ভাঙলেন?
বান্না খুব ভালো ছেলে, বান্না আমি বলতেছি মোখলেস নিকির বড় ভাই মেয়ে ছেলে
ভাই ভাই, সাংবাদিক সাংবাদিক সাংবাদিক,
সাংবাদিক লাগবে না।
সাংবাদিক না আসলে এত সহজে আপনার সমাধান হতো?
ঠিক আছে।
হ্যাঁ, মারবেন বাড়িতে, বাড়ি বাড়ি। এই গায়ে তোলা হবে, এই গায়ে তোলা হবে না।
এই গায়ে কেউ তুলেন না।
আপনারা বিদায় নেন, আপনি বিদায় নেন।
এই কেউ গায়ে হাত তোলেন না।
আপনারা কেউ গায়ে হাত দেবেন না।
এই, ওনাকে একসাথে নিয়ে যান, ওনাকে একসাথে নিয়ে যান।
আপনি আমার সাথে
আপনি আপনি যে বিয়ে করছেন, আপনি যে বিয়ে করছেন, আপনার আপনার কাবিল নামা আছে?
হ্যাঁ, কাবিল নামা।
আপনার সাথে আছে?
হ্যাঁ, পনেরো লাখ টাকা আমার কাবিল নামা,
আপনার কাবিল নামা দেখেন তো।
আমার বাসায় কাবিল নামা।
আপনি এখানে আপনার কাবিল নামা আর কাবিল নামা আনতে বলেন। ফোন দিয়েছিলেন আপনি?
তোমরা
আপনি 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 কি বিবাহিত? আপনি কি বিবাহিত? আপনার বাচ্চা কাচ্চা আছে? উনি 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 আপনার ছেলে।
আমার ভালো সংসার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনার সংসার থাকতো, পরবর্তীতে আপনি আপনার আপন ফুফাকে বিয়ে করেছেন?
আমার সংসার ভাঙছিল, তখন উনি আমাকে নিয়েছিল।